নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, যতটা পারবে পজিটিভিটির সাথে যুক্ত থাকো। যত পজিটিভ থাকবে তত পজিটিভিটি আকর্ষিত করতে পারবে, এখানে কোনো নেগেটিভিটি থাকবে না। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটাই নিও, জোর করে কিচ্ছু ফিট করো না, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারণ না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো 7টা কার্ড নেবো, দেখে নেবো সন্ধেবেলা তোমার পার্টনার কি ভাবছে তোমায় নিয়ে। চলো দেখে নি সন্ধেবেলা তোমাকে নিয়ে তোমার পার্টনার কি ভাবছে। দেখে নেবো সন্ধেবেলা তোমাদের পার্টনার তোমাদেরকে নিয়ে কি ভাবছে। কিছুটা তোমার সাথে, কিছুটা তার সাথে, কিছুটা দুজনের সাথে মিলবে। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। সাফার করতে করতে কয়েকটা কমেন্ট বলে নি। অনেকেই দেখেছি যে লিখেছো যে তোমরা 396টা বেশি দেখছো বা সরি 369টা বেশি দেখছো। তো এটা যারা দেখছো তাদেরকে বলবো এটা ম্যানিফেস্টেশনের নাম্বার, খুব ভালো ম্যানিফেস্ট করা যায়। তোমাদের মনে হয় যে কিছু আছে যেগুলো তোমরা চাইছো যে ম্যানিফেস্টেশন হোক, সেগুলো তোমরা করো। এটা খুব ভালো একটা টেকনিকও আছে, এটা টেকনিক অ্যাপ্লাইও করতে পারো, যেটা আমরা বলি যে লেখা 3বার লিখলে, আবার সন্ধ্যের দিকে 6বার লিখলে, আবার রাত্রিবেলা একবার 9বার লিখলে, এরকম ভাবে মোট করে দিনে ভাগ করে 3বার, 6বার, 9বার লিখতে হয়। তোমার যেটা ইচ্ছে উইশ পূরণের জন্য করতে, এটা খাতা নিয়ে কন্টিনিউ এটা করতে পারো, ব্লু পেন ব্যবহার করতেই পারো বা তোমরা সবুজ কালিও ইউজ করতে পারো। এটা একটা টেকনিক, একটু কন্টিনিউ করতে হয়। আর যদি 369 দেখো তো গাইডেন্স হিসেবে তোমাকে ইউনিভার্স এটাই বলতে চাইছে, তুমি যেটা চাইছো সেটা যদি ভালো যখন চাইছো, সবসময় পজিটিভ থাকো, দেখো কিছু না কিছু তুমি রাস্তা পাবে, সেখান থেকে তোমার কিছু দিশা পেয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে একটা কমেন্ট আছে, 4টে সাপ দেখেছি। সাপটা কোথায় দেখেছো, সামনে নাকি তুমি স্বপ্নে দেখেছো সেটা তো আমাকে বলনি, তো তার জন্য আমি কমেন্টটা ঠিক বলতে তো পারলাম না। যদি একটু পরিষ্কার করে দাও তাহলে আমি নিশ্চয়ই চেষ্টা করবো আমি যতটুকু জানি জানিয়ে দেওয়ার। আর একজন লিখেছো মন্দিরে গেছিলে পুজো দিতে, তখন দেখেছো তুমি যাকে ভালোবাসো সেও এসেছে, তোমাদের কথা হোক না হোক কিন্তু দেখো তোমাদের যোগাযোগ তো হয়েছে। একটা কমেন্ট করে আমি হ্যাঁ না তো বলতে পারবো না, তবে এটুকু বলতে পারবো নিশ্চয়ই ভাইব্রেশনটা ভালো, তাই জন্যই হয়েছে। মন্দির বলে কথা, মন্দিরের ভাইব্রেশন সবসময়তেই ভালো থাকে। মন্দিরে তুমি যদি কারোর নামে পুজো দিতে গিয়ে থাকো, সে যদি এসে থাকে তো ডেফিনেটলি কোথাও কোথাও কিছু না কিছু তো ভালো কানেকশন আছেই তার জন্য। এবার বাদ বাকি তোমাদের কি পজিশন সেটার উপর ডিপেন্ড করছে। তবে আমি যদি বলি এইটুকু সময়ের জন্য যে তুমি যখন গেছো সেও এসছে, এটা কি ভালো? এটা খারাপের মধ্যে নিশ্চয়ই পড়ে না, এটা ভালোর মধ্যেই পড়ে। অন্তত তোমরা হয়তো একে অপরের জন্য ভালো ভাবো।
এই তিনটে কমেন্ট একটু বলার ছিল, সেটাই বলে দিলাম। অনেকে লিখেছো দিদি তোমার প্রোগ্রামেও দেখতে দেখতে এই নাম্বারটাই চোখে পড়ে। এই নাম্বারটাকে কিছুদিন ধরে গাইডেন্স হিসেবে কাজে নাও, দেখবে তোমাদের যে কোনো চলার পথে এগোতে সাহায্য হচ্ছে। কারণ ডিভাইন আমাদের কখনোই কোনো কিছু এমনি বলে না, কিছু কারণ থাকলে সেটা বারবার রিপিট হয়। এক এক সময় একবার দেখলাম ভুলে গেলাম সেটা বলছি না, যেটা বারবার রিপিট হচ্ছে তার মানে সে তোমায় কিছু বলতে চাইছে, ঠিক আছে? সেগুলোকে দেখো। চলো দেখে নি। ওহো, চলো আর একবার সাফল করে সন্ধ্যেবেলা সে কি ভাবছে দেখিনি। এখানটা একটা জিনিস বলি, দেখো কার্ডটা দুরকম মানে আছে। হ্যাঁ, এখানে তোমরা কোনো খারাপ দিক থেকে কোনো ভালো দিকে আসছো, যে কোনো তোমাদের খারাপ কোনো সাইকেল এন্ড হচ্ছে, একটা ভালো সাইকেল শুরু হচ্ছে। তার জন্য যেটা দরকার সেটা তোমাদের স্ট্রেংথের দরকার, তোমাদের এগুলোর ইচ্ছের দরকার, এবং সেগুলো তোমাদেরই খুঁজে বের করতে হবে। এগুলোকে জোর করে কেউ দিতে পারবে না। তোমার মধ্যে বলো, তোমার পার্টনারের মধ্যে বলো, যদি সম্পর্কতে এগোনোর একটা মনের চাহিদা থাকে তো দেখবে তোমরা ঠিক দুজনে কিছু না কিছু ভাবে তোমরা একটা উপায় বের করেই নিয়েছো। তো এই মুহূর্তে কার্ড বলছি তোমরা সেই উপায়টা বের করেছো, নয়তো বের করছো, করার চেষ্টা করছো অন্তত। কেন তোমরা দুজনেই চাইছো যে তোমাদের সম্পর্কটা এবার একটা ভালো কোনো দিকে যাক। আমি এখানে ভালো কোনো দিক মানে যে বিয়ে সেদিকে যাচ্ছি না, আমি বলছি সম্পর্কে ভালো, ঠিক আছে? যে সম্পর্কে তোমাদের হয়তো একটু অবনতি হয়েছিল, স্ট্রেংথ হারিয়েছিলে, সেখান থেকে তোমরা চাইছো যে সম্পর্কটা একটু ভালোর দিকে যায়, একটা ভালো দিশা পাওয়া যায়, বা যে সমস্যাগুলো তোমাদের সম্পর্কে হয়েছে সেগুলোকে তোমরা আবার ঠিক করে নিতে পারো, এরকম তোমরা কিছু ভাবনা চিন্তা করছো, আর সেখান থেকে তোমরা চেষ্টা করছো একটু একটু করে এগোতে। চেষ্টা ভালোই, এই চেষ্টা কন্টিনিউ করো যাতে এই চেষ্টা নিয়ে তোমরা এগোতে পারো। তার মানে তোমাদের সম্পর্ক আরো এক ধাপ এগোনোর ইচ্ছে আছে, তার মানে কি সম্পর্ক রাখতে ইচ্ছে আছে। বললাম না কোনো কিছু ব্যাড সাইকেল এন্ড হতে চলেছে, তো সেটাকে প্লিজ একটু রিলিজ করে দাও। রাগ, জেদ, ego, frustration, double face carry করা, মাইন্ড গেম খেলা, এগুলো জানবে প্রত্যেকটা একে অপরকে ঠকানো, এসব সমস্যা চলে এলেই এগুলো কি করে থার্ড পার্টি রোল প্লে করে। কোনো সময় কোনো মানুষ যেমন থার্ড পার্টি থাকে, তেমন কোনো রকমের সিচুয়েশনও তৈরি হয়ে যায়। তো এইগুলো করতে করতে কি হয়, মানুষ কোনো সময় রিভেঞ্জ নেয়, কোনো সময় ভাবে যে প্ল্যানিং প্লটিং করতে শুরু করে। তারা হয়তো অতটা ভেবেও করছে না যে খারাপ হচ্ছে বা খারাপ করতে চলেছি, না, সেটা হয়ে যায়। যেহেতু নেগেটিভিটি মনকে বেশি তার উপরে দখল নিয়ে নেয়, তো সেক্ষেত্রে এটা হয়ে যায়। তো তার জন্যই বলবো ফার্স্টেই সতর্ক হয়ে যাও, যত পারবে মন থেকে রাগ, জেদ, ইগো, ফ্রাস্ট্রেশন এইগুলো সব দূর করো, সেখানে এগুলো বাস হতে দিও না। যদি ঝগড়া হয় তো হয়ে যাক, কিন্তু তারপর আবার সেটাকে মিটিয়ে নিও। যদি তোমাদের মনে হয় যে সম্পর্কটাকে ঠিক করে ফেলা দরকার, তো ঠিক আছে, দুজন দুজনকেই মানিয়ে নাও, একটু একটু কম্প্রোমাইজ, একটু স্যাক্রিফাইস এগুলো করতে হয়। যে কোনো সম্পর্কতে এগুলোই করতে হয়, এগুলো না থাকলে সম্পর্ক থাকে না। আমি একতরফা কথা কখনোই বলবো না। একতরফা কম্প্রোমাইজ, একতরফা স্যাক্রিফাইস, একতরফা কিছু করলেই কোনো একতরফা ভালোবাসা থাকে না। কিন্তু যেখানে দু তরফ থেকেই আছে, সেখানে কিন্তু একজন একটু হেল্প করলে একজনের সুবিধা হয় এগোতে, আবার একজন আরেকটু হেল্প করলে একজনের সুবিধা হয়। এখানে তোমাদের কোনো কিছু খারাপ এন্ড হতে চলেছে, ঠিক আছে, কোনো টাওয়ার মোমেন্ট আসতে চলেছে, যেটা তোমাদের খারাপটাকে নিয়ে যাবে। কারণ দেখো, এক তো হর্স এনার্জি, মানে এখানে কেউ আছে লয়াল, যে একদম পার্টনারের প্রতি সমর্পিত, সেখান থেকে ঘোড়াটা দেখো এগোচ্ছে, তার মানে তোমাদের সম্পর্ক এগোচ্ছে। আর এখানে দেখো গতিটা দেখো, এখানে কিন্তু রঙিন, এই দিকগুলো কালো, তার মানে তোমাদের সম্পর্ক যদি গতি নিয়েও থাকে সেটা ভালোর দিকেই নিয়েছে, কোনো খারাপের দিকে না। কাজেই কোনো নেগেটিভ চিন্তা ভাবনা দিয়ে, কিছু নেগেটিভিটি দিয়ে কখনো সেটাকে ব্লক করে দিও না। আচ্ছা, তোমরা হয়তো কেউ এখানে পাস্ট লাইফ কানেকশনে থাকতে পারো। স্পেসিফিক মেসেজ বললাম, হতেই হবে তার কোনো মানে নেই। হ্যাঁ, তোমাদের হতে পারে কেউ এখানে আছো পাস্ট লাইফ কানেকশনে। তোমাদের কিছু, আচ্ছা এখানে একটা কথা একটু বলে দিই, তোমরা কিছু অপেক্ষা করছিলে, সেটা তোমাদের কাছে আসতে চলেছে, ঠিক আছে? বহু প্রতীক্ষা করেছো, বহু অপেক্ষা করেছো, প্রতীক্ষা করেছো, বহু তোমরা স্যাক্রিফাইস করেছো, কম্প্রোমাইজ করেছো, কিন্তু যে জিনিসটার জন্য করছিলে সেটা কোনো না কোনোভাবে বারবার বাধাপ্রাপ্ত হচ্ছিল, কিন্তু সেই জিনিসটা এবার তোমাদের কাছে আসতে চলেছে। এবার দেখো একটা কথা বলছি, যেহেতু আমি সার্বিকভাবে বলছি, কারোর খুব তাড়াতাড়ি হয়তো সেটা পূর্ণ হলো, কারোর হয়তো একটু সময় লাগলো। কেন সবটাই নির্ভর করছে তোমার এবং তোমার পার্টনারের গ্রহগত ব্যাপারের ওপর, তোমাদের কর্মর ওপর এবং তোমাদের এই মুহূর্তে পরিস্থিতির ওপর। কিন্তু কার্ড বলছে যে কিছু ভালো আসতে চলেছে, সেটাকে রিসিভ করো। ধরো আমায় খাবার দিয়ে গেল, খাবারটা আমারই, কেউ খাবে না, আমাকেই দিয়ে গেছে, কিন্তু আমি খেলাম না, সেটাকে ফেলে রাখলাম, তো সেটা তো নষ্ট হয়ে গেল। হ্যাঁ, যেহেতু খাবারটা আমার ছিল, অন্য কেউ খেতে পারলো না, ওটা আমার, কিন্তু নষ্ট তো হয়ে গেল, আমিও তো খেতে পারলাম না। তো ঠিক সব জিনিসের তো একটা সময় আছে। তো তোমাদের হয়তো তোমরা অনেকদিন ধরে অপেক্ষা করছো কোনো ভালো কিছুর, আর যখন দেখবে শেষের সময় হয় সেই সময়টা কাটাতে খুব অস্বস্তি মনে হয়, যেহেতু অনেকটা সময় মানুষ ধৈর্য ধরে কাটায়। তো এখানে বলবো যেটা পাচ্ছ সে যাই হোক না, হতে পারে তোমরা কোনো ব্লেসিং পাবে, বা হতে পারে তোমাদের পার্টনারের কাছে কোনো সারপ্রাইজ গিফট পাবে, যাই পাও না কেন সেটাকে খুব সুন্দর করে রিসিভ করার জন্য তো একটা দরকার, সেই রিসিভ করার জন্য নিজেদের তৈরি করো। কার্ড চলে যাচ্ছে ওদিকে। আচ্ছা, এখানে একটা কথা বলি, তোমাদের কেউ আছো, হ্যাঁ, পাস্ট লাইফ কানেকশন থেকে কেউ আছো যারা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, যারা অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় করছো, যারা একে অপরের সঙ্গে এনার্জি এক্সচেঞ্জ করতে পারো, সেটা হতে পারে কেউ জেনে কেউ না জেনে তোমাদের এনার্জি এক্সচেঞ্জ হয়ে যায়। এখানে হয়তো অনেকে আছে যারা এনার্জি এক্সচেঞ্জ করতেও পারো। সেক্ষেত্রে কি হচ্ছে, তুমি তার এনার্জির সঙ্গে কানেক্ট করতে পারছো, সে তোমার সঙ্গে পাচ্ছে। আর এই কানেকশনের ফলে কি হচ্ছে, তোমাদের মধ্যে একটা সুন্দর অ্যাটাচমেন্ট তৈরি হয়েছে, সুন্দর একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হচ্ছে, যেটা একদম মন থেকে। এই মুহূর্তে কারো থার্ড আই খুব ব্যালেন্সড আছে, যে হয়তো মেডিটেশন করছে বা কিছু কারণে তার থার্ড আইটা খুব ব্যালেন্স আছে, সে কিন্তু অনেক কিছু বুঝতে পারছে, দেখতে পাচ্ছে, সে চাইছে সম্পর্কটাতে ভালো হোক। কেননা দেখো, যদি দেখি সারা কার্ডটা পুরো ধূসর রঙের, ধূসর রঙকে আমরা বিষণ্ণতার রং বলি, মানে যেটা খুব মন খারাপের রং বলি, সবই তো বোঝানোর জন্য। কিন্তু এখানে দেখো অল্প জায়গাটা, সেটা কিন্তু পুরো রামধনু রং, টুকটুক করছে, লাল আছে, গোলাপি আছে, এখানে সুন্দর হলুদ আছে, সবুজ আছে, নীল আছে, তার মানে শুধু রঙের বাহার। তো তোমাদের এই যে বলছি ব্যাড সাইকেল এন্ড হচ্ছে, আর কোনো ভালো একটা সাইকেল শুরু হচ্ছে, তার মানে কি ধূসর রংটা আস্তে আস্তে কেটে এখান দিয়ে আসতে চলেছে রামধনুর রং। তার মানে তোমাদের সম্পর্কে অনেক ভালো কিছু পরিবর্তন আসতে চলেছে। তোমার পার্টনার এটা ভাবছে বটে, কিন্তু পরিবর্তন আসতে চলেছে তোমাদের মধ্যে।
এখানে তুমি তার কাছে খুব দামি, তোমায় সে খুব যত্ন করে রাখতে চায়, চারিপাশে খুব সুন্দরভাবে বাউন্ডারি দিতে চায় এবং সে তোমায় কিছু সারপ্রাইজ গিফট দিতে চায়, আর তুমি তার কাছে খুব প্রিসিয়াস, ঠিক আছে? তো অতি অবশ্যই সে তোমায় তার জীবন থেকে হারাতে চায়, তাই জন্য এত গুছিয়ে গাছিয়ে রাখার একটাই কারণ, সেটা হচ্ছে তোমাকে সে তার জীবন থেকে হারাতে চায় না। সে তোমায় খুব প্রোটেক্ট করতেও চায়, আবার খুব সুন্দর করে নিজের কাছে যত্ন করে গুছিয়েও রাখতে চায়। এখানে তোমাদের সম্পর্কটা সে তার কাছে খুব দামি, তুমি তার কাছে খুব দামি, সেই জন্য কোনোভাবেই চায় না তোমাদের সম্পর্কে একটু অবনতি হোক। কেউই চাইবে না, যে সম্পর্ককে ভালোবাসবে সে কখনোই চাইবে না যে আমাদের সম্পর্কে অবনতি হোক। তোমার পার্টনারও চায় না তোমাদের সম্পর্কে অবনতি হোক। তোমরা এখানে খুব ভালো কিছু কানেকশন ফিল করো, ঠিক আছে? না, এই কার্ড আমায় কিছু বললো না, ভাবছিলাম এই কার্ডটা হয়তো কিছু বলবে, কিন্তু কার্ডের এই মুহূর্তে কিছু বলার নেই। ব্যালেন্স, তুমি তাকে ব্যালেন্স করো, সে তোমায় ব্যালেন্স করে। কোথাও একটা তার তুমি তাকে পরিপূর্ণ করতে পারো, সেও তোমায় পরিপূর্ণ করতে পারে। এখানে হয়তো কেউ তোমার ডিভাইন কাউন্টার পার্টের সঙ্গে ডিল করছো, কেন বুঝতেই পারছো, এটা ইং অ্যান্ড ইয়াং এর মতন একটা এনার্জি। তুমি তাকে মিরর করো, সেও তোমায় মিরর করে। সে যদি ভালো থাকে, খুশি থাকে, তোমারও মন ভালো থাকে। সে যদি দুঃখে থাকে, তোমারও মনটা খারাপ থাকে। তার মানে তোমরা এখানে একে অপরকে মিরর করে ফেলছো। কেন করছো? তোমরা কোনো ডিভাইন কানেকশনে আছো। এই কানেকশনটাই এরকম যে তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড হয়ে যাবে, তোমরা একে অপরের সঙ্গে অনেকটা একে অপরকে বুঝতে পারবে। আর এখানে তোমরা যেটা ভাবছো সে ভাবনা কিন্তু তোমাদের অনেকটা মিল আছে, ঠিক আছে? যদি বা সেটা সময়ের সাথে বোঝা যাবে। ওহো, কার্ড আজকে খুব অশান্ত, যদি আমি কার্ডকে শান্ত করলাম না ইচ্ছে করে, থাক। বাচ্চাদের যেমন মাঝে মাঝে একটু বদমাইশি করতে দিতে হয়, একটু দুষ্টুমি তারা করা তাদের পক্ষে ভালো। হ্যাঁ, হয়তো অনেক হয়ে গেলে আমরা তখন বাধা দিই, শেখাই, কিন্তু মাঝে মাঝে তাদেরকে তাদের মতনও ছাড়তে হয়। তো কার্ডের এনার্জিটা আমি বললাম এই কারণে যে কার্ডের এনার্জিটাও তাই, সবসময় যদি আমি চুপ করিয়ে দিই, বুঝিয়ে দিই, তাহলে কার্ডও সঠিকভাবে তার মনে কি আছে বলতে পারবে না। ওই জন্য মাঝে মাঝে পড়ে যায় সত্ত্বেও আমি ছেড়ে দিই তাকে তার মতন বলার। এখানে কেউ তো আছে থার্ড পার্টি তোমাদের এই সম্পর্কের মধ্যে রোল প্লে করছে, ঠিক আছে, এবং সে একটু কিন্তু মানে একটু বিষই এদিক ওদিক দিচ্ছে, ঠিক আছে, কারোর কানে কারোর মনে, এটাই বলছি আর কি। এখানে দেখো, এই দেখতে পাও তো দেখবে খুব সাংঘাতিক ধারালো বিষাক্ত কিছু দাঁতের ছবি। তার মানে কি, অতি অবশ্যই এই যে যদি কামড়ায় তো একটা মানুষের আহত হতে পারে, প্রাণও যেতে পারে। অ্যাকচুয়ালি এখানে এটাই বোঝানো হয়েছে যে কেউ একটা খুব ডেভিল এনার্জি নিয়ে তোমাদের সম্পর্কের উপরে কিছু একটা সমস্যা করছে, নয় তোমার নামে অন্য কারোকে বলছে, বা তোমার পার্টনারকে বলছে, বা তোমার পার্টনারের নামে তোমায় বলছে, মানে কোথাও তো কিছু না কিছু না তার কার্যকলাপ চলছে যেটা তার মনে হচ্ছে যে সম্পর্কটাকে ড্যামেজ করাটা খুব দরকার, সম্পর্কটাকে ভাঙা দরকার, সম্পর্কটাকে ড্যামেজ করা দরকার, এটা তার মনে হচ্ছে, ঠিক আছে। তবে যে করছে তার মধ্যে প্রচুর একটা কথা একটু বলি, এখানে যদি কেউ মনে করো যে তোমাদের উপর কোনো ব্ল্যাক ম্যাজিক হচ্ছে বা কিছু, আমি জানি না কেন এটা মেসেজটা এলো, যদি কেউ ভাবো তো প্লিজ একটুখানি বাউন্ডারি দাও, চেষ্টা করো ওগুলো থেকে অ্যাভয়েড করার। আমি যদি বা এই ব্যাপারগুলো একদমই অপছন্দ করি, মানে বেশি আলোচনা করি না, কিন্তু কার্ড যদি আমাকে বলায় তাহলে আমাকে তোমাদের সতর্কতার জন্য বলে দিতে হবে। এখানে হতে পারে কেউ হয়তো কারোর উপর কোনো ব্ল্যাক ম্যাজিক স্পেল মানে ব্ল্যাক ম্যাজিক করছে বা হয়তো করবে ভেবেছে, তো প্লিজ একটুখানি নিজেদেরকে সতর্ক রাখো। এই মেসেজ আমি দিতে চাই না, কিন্তু তাও আমার দিতে হলে বাধ্য হয়ে, হয়তো স্পেসিফিক কিছু মানুষের জন্য বা স্পেসিফিক মেসেজ আছে বা হয়তো কয়েকজনের জন্য, কিন্তু তোমাদের জন্য বলবো যে আমি সবাইকে কেন বললাম, স্বাভাবিকভাবেই যেটা করি বলবো। তো এখানে বলবো তোমরা একটু নিজেদেরকে বাউন্ডারি দাও, যদি মনে হয় যে এই ব্যক্তি থেকে আমাদের ক্ষতি হতে পারে সেখান থেকে সরে যাও, সেখানে বেশি অপেক্ষা করাটা ঠিক হবে না। 7টা কার্ডই হয়ে গেছে। তো সন্ধ্যেবেলা এনার্জি, তোমার পার্টনার তোমার সঙ্গে লয়াল আছে, সে তোমার পাশে থাকতে চায়। দ্বিতীয়ত হচ্ছে তোমরা কোনো এমন কানেকশনে আছো যে কানেকশনটা হয়তো কিছু না কিছু ড্যামেজ হচ্ছে, সেটা ড্যামেজ সারতে চলেছে, ভালো কিছু আসতে চলেছে, মানে সাইকেল একটা খারাপ সাইকেল ব্রেক হয়ে ভালো দিকে আসা। এখানে তোমরা একে অপরের সঙ্গে খুব অ্যাটাচ ফিল করো, অ্যাটাচমেন্ট ফিল করো। এখানে তোমরা কোনো পাস্ট লাইফ কানেকশনে আছো, যে কানেকশনটা তোমাদের প্রচুর চেঞ্জ এনেছে তোমাদের জীবনে, তোমাদের অনেক কিছু ভালো করেছে।
তোমার তোমার পার্টনার খুব দামি দেখে, ঠিক আছে, তার জীবনের ব্লেসিং লাইট হিসেবে দেখে, কেন তুমি তাকে ব্যালেন্স করতে পারো। তুমি থাকলে তাকে সামলে নেওয়ার ব্যাপারটা থাকে, বা সে থাকলে তোমার সামলে নিতে পারে। এটা তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর কথা বলছি। আর এখানে কেউ তো আছে যে তোমাদের সম্পর্কের মধ্যে বারবার ঢুকে একটা অস্বস্তি ফিল করানোর চেষ্টা করছে, একটা অশান্তি করার চেষ্টা করছে, যেটার মধ্যে তোমরা দুজনেই চাইছো না ইনভলভ হতে, বা যেটা তোমাদের মধ্যে নেই সেরকম কিছু একটা মোট কথা এখানে একটা এমন কিছু করছে সে, মানে বলা বলি যেটাকে বলে, যে এই কথা ওকে বলছি, তা তোমার কথা তাকে বলছি, তার মানে কি একটা কোনো সম্পর্ক নষ্ট করার জন্য। তো এই যে ব্যাপারটা থাকে, এই ব্যাপারটাকে যতটা পারে বাউন্ডারি দাও, নিজেদের মধ্যে ফাউন্ডেশনটা খুব স্ট্রং রেখো। এর একটাই উপায়। যে যাই বলুন না কেন, তোমাদের বিশ্বাস করলে চলবে না, তোমরা তোমাদের মতনটা দেখে নেবে। তো আজকে এই পর্যন্তই। তোমার পার্টনার এনার্জি যথেষ্ট ভালো, তার সাথে এটাই বলবো প্লিজ পজিটিভ থাকো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, সবাই ভালো থেকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ পাশে থেকো। নমস্কার।